আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ রান্না করলে একবারে মজাদার একটা রেসিপি লই চলিয়ে আইছে। আশা করি আর ভিডিওর মধ্যে ওকে লাইক দিই আর ভিডিওর সাথে থাকবেন, আর ভালো লাগলে ওকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আই যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনে হাই যাবেন গই। আই ইয়ানে আজ যে রেসিপি রানবার লাই বলে চুলের উপর হাইলে দিচ্ছি, আর ইয়ানে আনের হাফ কাপ পরিমাণ হেজ দিচ্ছি। এর হরে সাইড গিয়া হাঁস গিয়া লাল সবুজ আনের কাঁচামরিচটা হাইলে হালাই দিচ্ছি। এবার ইয়ানে কতক্ষণ সাদা তেল ডালি দিয়ে পরিমাণ মতো, আনারা যত বেশি তেল খাইবেন যত কম খাইবেন তত বেশি ডালি দিবেন, কোনো সমস্যা নাই এতে। আই আর পরিমাণ মতো দিচ্ছি। দিবার হরে ইগেন একখানে হালকা পাতলা লাড়াই চাড়ি লইছি। এর হরে কিরম আই ইয়ানে কিছু আদা রসুন ব্যবহার করুম। আই ইয়ানে 1 চামচ পরিমাণ আনের রোন বাটা দিচ্ছি, কিন্তু আই এনে আদা দিতেন না, আদার কথা কইছি কিন্তু আদাটা ব্যবহার করতেন না। এবার রোন দিবার হর হালকা একটু লাড়ি চাড়ি লইছি। এর হরে দিয়ে আই এনে কিছু মশলা ব্যবহার করি। ইয়ানে 1 চামচ পরিমাণ আই আনার লাল মরিচের গুঁড়া দিচ্ছি। জালটা আনাকে পছন্দ অনুযায়ী কম বেশি দিতেন হারবেন। তারপরে ইয়ানে 1.5 চামচ পরিমাণে দিচ্ছি লাল মরিচ। এরপরে 1 চামচ পরিমাণ আনে হলুদের গুঁড়া দিচ্ছি। এর হরে দিয়ে আই ইয়ানে আনের স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা দিবার হরে হালকা লাড়ছি। এবার ইয়ানে আই কত কিন হানি ডালি দিচ্ছি। হানি কিন ডালি দিবার হরে দিয়ে মশলা কিন একখানা কষাই লমু। এর হরে দিয়ে আই ইয়ানে সামান্য কিছু ধনিয়া গুঁড়া দিমু, তার হরে সামান্য কিছু জিরা গুঁড়া দিচ্ছি। দিবার হরে দি এবার ইয়ানে দুগা তিনগা তেজাতারে আই দুই হালি সুন্দর করে হরিষা করে সিঁড়ি বিড়ি হালাই দিচ্ছি। এবার ইয়ানে আই ওগা বড্ডকে কই মাছের অর্ধেক কাড়ি হালাই দিচ্ছি কল্লাস। আজকে আই কই মাছ দিয়ে আনের এই কহিটা রান্না করুম। আঙ্গদার সিগুন্ড সসিন্দা রান্না করুম। তারপর আরও কিছু আই উপকরণ মিশামু। আনের কই মাছ গারে কতক্ষণ মশলার লগে কষাই লইবার হরে দি। এবার ইয়ানে হাফ কাপ পরিমাণ আনের মশারির ডাল দিয়ে দিমু। মশারির ডাল আর কই মাছ দিয়ে আনের কহিটা রাঁধবার হরে দি, মানে সসিন্দাটা রাঁধার হরে দি এত সোয়াদ হইছে, একবার আর মতো এরকম না করি খাইলে বুঝতে না হইতেন না। মসুর ডাল আগে আধা ঘন্টা আগে দুই হালে পরিষ্কার করি আনে হানের মধ্যে ভিজে রাখছি। আবার সাকি সাকি গেন্ডে সবের মধ্যে দিয়ে দিছি। দিবার হরে দিয়ে আবার লাড়াই চাড়ি আই গেন্ডে সুন্দর করে কষাই লমু। আর কই মাছের কল্লাগারে হালকা একটু ভাঙি দিচ্ছি। এবার ডাকনাগার লাগাই ডালগুলারে ফাটাই ফাটাই কষাই লমু। ডালগুলো সুন্দর করে কষানি হয়ে গেছে, আর ডালগুলো একটু ফাড়ি ফাড়ি গেছে, বেশি একটা নরম করি না, তাহলে রাঁধতে রাঁধতে ডালগুলার আকার ইকারও হাইতেন না। ইগুনের কহারি আঙ্গদেশে সসিন্দা, আবার অনেকে কহি কয়, অনেকে কইন্ডা কয়। দেখছেন কি সুন্দর সসিন্দা গা। ইগুনরে এক কারাই সারি গিয়ে সুন্দর করে পাতলা পাতলা করে গোল গোল করে কাটি লইছি। এই যে দেন ইগুনটা দুই হালি পরিষ্কার করে হানের মধ্যে ভিজে রাখছি। এবার আমি সাকি সাকি আনের ডাইলের মধ্যে দিয়ে দিমু।
যারা কোনো সময় এরকম কই মাছ দিয়ে আর মশারির ডাল দিই কইটা রান্ধি খান নয়, আর রেসিপিটা দেখি স্টেপ বাই স্টেপ রান্ধি খাইবেন। আসলে এতটাই হওয়া দিচ্ছে, একবার না করি রান্ধি খাইলে বুঝতে না হইতে নাই, যতই রান্নাঘর লগে চাফাবাজি করি। এবার আমি সবগুলো এনে দিয়ে দিব, দিবার হরে ডাকনা দিই সুন্দর করে কিন্তু কতক্ষণ নরম করি লমু। কইটা কিন্তু কতক্ষণ রাঁধিলে এবার হরে দিয়ে দেখতে পাচ্ছেন একদম ইগিন নরম হয়ে গেছে। এবার আমি ডাকনা গাড়া হরা আলাইছি, হরাইবার হরে দিয়ে খুন্তি দিই উল্টাই পাল্টাই লাড়ি চাড়াই দিমু। নিচের গিন উপরে হালাম আর উপরের গিন নিচে হালাম, তাহলে লাড়া ছাড়াটা একদম ফিনিশিং হইব। বন্ধুরা, আমাকে আপনারা সাপোর্ট করিয়ে আপনাকে মূল্যবান সাপোর্টে আমি আরও নতুন নতুন ভিডিও বানাইবার উৎসাহ পাই। আপনাদের মূল্যবান সাপোর্ট না পাইলে আমি কিন্তু ভিডিও বানাইবার উৎসাহটা হারাই ফালাই। লাড়ি ছাড়ি দিবার হরে দিয়ে আবার আপনার বন্ডাগারে দিই আই কিন্তু সুন্দর করে দেখছেন নি রান্না করি লইছি, একদম এগুলা নরম নরম হয়ে গেছে। আর এইসব আনের সসিন্দা রাঁধতে কিন্তু বেশি একটা সময় লাগে নাই, যেহেতু একদম কচি সসিন্দা, এগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। অনেক প্রায় 15 থেকে 20 মিনিটের ভিতরে পুরা তরকারিগুলো রাঁধতে সময় লাগছে। আর কই মাছটাও কত সুন্দর হয়ে গেছে গই, দেখতে কতটাই লোভনীয় লাগে। আর আপনারা চাইলে ইয়ানে রসুন দিয়েও বাগার দিতেন হারেন, মানে তেল লাগাই দিতেন হারেন। লাস্টে দিয়ে এনে কত বিলাতি ধনিয়ার একদম কুচি কুচি করে উপরে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিবার হরে কিন্তু আরও গ্রান লাগছে, খেতে কিন্তু অনেক সুগ্রান লাগছে, আরও স্বাদটা বাড়ে গেছে গই। আমাকে সুবিধার তাই ওকে হেলার মধ্যে কইটা কিনতে সার্ভ করে লইয়ে দেখছেন কতটা লোভনীয় লাগে। রুটি পরোটা আর ভাত দিয়ে খাইতে কিন্তু অসাধারণ লাগবে, দেখতে যেরকম লোভনীয় লাগছে খাইতে কিন্তু অসম্ভব মজা রয়েছে। আনারা বাসায় এরকম তৈরি না করি খেলে বুঝতে না হাইতেন নয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ দোয়া করবেন, আরও সাপোর্ট করবেন। আই যেন আপনাদের মাঝে আরও নতুন নতুন বালা বালা ভিডিও লই চলিয়ে যাইতে পারি। আনারা আর ভিডিওগুলো দেখি বাসায় রাঁধি পরিবারের সবাই খাওয়াইতে পারেন, এই দোয়া করবেন। দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।